প্রিয় দর্শক, আমরা অন্তর্বর্তী সরকারের কার্যক্রমের উপরে আজকের আলোচনা। আমরা দেখলাম ছাত্রদের কর্তৃক নিয়োগকৃত বলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভুলটি করেছেন, সে ভুল থেকে আমি শুরু করতে চাই। ছাত্র কর্তৃক নিয়োগকৃত না, তিনি জনগণ কর্তৃক নিয়োগকৃত। ছাত্ররা হচ্ছে জনগণের রিপ্রেজেন্টেটিভ। আমাদেরকে একটা কথা ভুলে গেলে চলবে না, এই বাংলার জনগণের সম্পৃক্ততায় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ফ্যাসিস্ট সরকারের বিতাড়িত করে এই সরকারকে মানুষ স্বাগত জানিয়েছে। তাদের মূল্যবোধ, তাদের মৌলিক অধিকারগুলো পুনরুদ্ধারের জন্যে। বাট আমরা গভীর আগ্রহে লক্ষ্য করছি যে এখন যে অরাজকতা চলছে, সমাজে বিশৃঙ্খলা, ছিনতাই, চাঁদাবাজি, খুন, রাহাজানি, ধর্ষণ এত মাত্রায় বেড়ে গেছে, যা অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি ভুলুণ্ঠিত করেছে। তারপরে এই পরিক্রমায় আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা তাদের যে প্রফেশন, তাদের যে পেশাগত দায়িত্ব থেকে সরে এসে তারা এখন রাজনীতি পিপাসু হয়ে উঠেছেন এবং তারা ক্ষমতার লোভে তারা সব কিছু বাদ দিয়ে কিংস পার্টির আদলে একটা পার্টি তৈরি করতে চাচ্ছেন, যেটা আদৌ কাম্য নয়। ছাত্রদেরকে আমরা রেসপেক্ট করি, তারা আমার ছোট ভাইয়ের সম্মানে আমরা সম্মানিত করি তাদেরকে সকল সময়ে। সেই আমরা 52 থেকে আরম্ভ করে 69-এর গণঅভ্যুত্থান এবং 90-এর স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, সেটা ছাত্ররাই সংগঠিত করেছে। কিন্তু এখন দেখছি তারা ক্ষমতার লোভে তাদের পেয়ে বসেছে, যার ফলশ্রুতিতে এই অন্তর্বর্তী সরকারের যে মূল সেন্টিমেন্ট, একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে দিবে, গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে জনগণের কাছে তাদের যে ওয়াদা তারা সমুন্নত রাখবে, সেখান থেকে তারা বিচ্যুত হয়ে তারা এখন ক্ষমতার লোভে, ক্ষমতা এসে তারা পার্টি করার চিন্তা করছেন। তারা যদি দল করতে চান, আমাদের কোনো আপত্তি নেই, আমরা welcome করব, কিন্তু তারা ক্ষমতা ত্যাগ করে দলে মনোনিবেশ করবেন। আমরা এই ক্ষমতা পিপাসু ছাত্রদেরকে দেখতে চাই না। একটা নৈতিক আদর্শে মূল্যবোধের সৃষ্টিকারী ছাত্র আমরা দেখতে চাই, যারা অদূর ভবিষ্যতে নেতৃত্ব দান করবেন বাংলাদেশের। এই জন্য আমরা চাই ছাত্ররা তার আদর্শিক রাজনীতি করুক, তারা ক্ষমতার লিপ্সু না হয়ে তাদের রাজনীতির মূল মন্ত্র হওয়া উচিত জনগণের কল্যাণ সাধিত করা। আমরা সম্প্রতি, অতি সম্প্রতি গত রাতেই যে বনশ্রীতে যে ছিনতাই, যে লুটতরাজ, এই লুটতরাজের রাজনীতি আমরা চাই না। আমরা দেখতে চাই ছাত্ররা একটা আদর্শের রাজনীতিতে গ্রহণ করে জনকল্যাণের তাদেরকে তারা মনোনিবেশ করবে। এইটা আমরা বাংলা জনগণ সবাই এক বাক্যে স্বীকার করবে যে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে তার মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং ফ্যাসিস্ট সরকারের পতন হয়েই এই অন্তর্বর্তী সরকার গঠন করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্স থেকে বিমানবন্দরে এসেছেন, তখন তিনি বলছেন ছাত্ররা আমার নিয়োগকর্তা। ভুল, মহাভুল। ছাত্ররা আপনি নিয়োগকর্তা না। বাংলার 18 কোটি মানুষের দাবির মুখে আপনি তাদের সমর্থনে আপনি এই সরকার গঠন করেছেন। তিনি আরও বলেছেন রিসেট বাটন সৃষ্টি করেছেন। রিসেট বাটন এই ওয়ার্ডগুলো ইউজ না করলেও তিনি পারতেন। তারপরে নিউ ইয়র্কে তিনি উপদেষ্টা মাহফুজকে বললেন সে হচ্ছে মাস্টার মাইন্ড। এই কথাটাও তিনি ভুল কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জ্ঞানী একজন মানুষ, আমি রেসপেক্ট করি, তিনি আমার শিক্ষক, মহান পেশায় শিক্ষকতা করেছেন এবং তিনি পণ্ডিত ব্যক্তি, কিন্তু অর্থনীতিতে, রাজনীতিতে না। তিনি থ্রি জিরোর কথা বলেন, আমি তার থ্রি জিরোর সাথে আরও দুইটা জিরো যোগ করতে চাই। একটা হচ্ছে তিনি দারিদ্রতা বিমোচনে যে পভার্টি এলিভিয়েশনের থ্রি জিরোর কথা বলেছেন, তিনি অর্থনীতিবিদ, কিন্তু তিনি রাজনীতিবিদ না। তিনি রাজনীতিবিদ হিসেবে একটা জিরো পেয়েছেন। রাজনীতিবিদদের যে আকাঙ্ক্ষা তিনি এটা লালন করেন না, তিনি তার মতো করে একটা চেক অ্যান্ড ব্যালেন্স করে সরকার চালাতে চাচ্ছেন, এটা আসলে হয় না। আমরা 1/11-তে দেখেছি, সরকার যখন 1/11 গঠন করা হয়, ডক্টর মহিউদ্দিন ফখরুদ্দিনের সরকার, তখন আমরা দেখেছি যে কিভাবে তারা দৃঢ়তা নিয়ে এই সরকার পরিচালনা করেন। কিন্তু এখন দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকার পরিচালনা সম্পূর্ণ ব্যর্থ, তার পরিচয় দিয়েছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে, অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে ফেলছে। তাই ওনার ঝুলিতে আরেকটা জিরো আমি যোগ করে দিলাম, টোটাল থ্রি জিরো পরিবর্তে ফাইভ জিরোর অধিকারী তিনি। তিনি থ্রি জিরো কথা বলেন, আমি মনে করি ফাইভ জিরো নিয়ে ওনার কথা বলা উচিত। তাই তারা যদি না পারেন, ছাত্র জনতা অলরেডি আন্দোলন শুরু করেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে। আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নয়, টোটাল গভর্নমেন্ট পদত্যাগ করে একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক পরিবেশে ফিরে দেওয়া উচিত। এই বলে আজকের মতো বিদায় চাইছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন। যারা দেখছেন লাইভটি এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।